গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে। আজকে টুম্পা কথা বলতে পারলো না, কেন বলো তো? টুম্পার শরীরটা না প্রচণ্ড খারাপ। তা তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে নিয়ে আসতে পারি আমি টুম্পাকে। দেখো টুম্পা ঘর মুছছে, ভয়েসটাও আমাকে দিতে হচ্ছে, মানে বুঝতে পেরেছো, মানে ও ভয়েসটাও দিতে পারছিল না। তা তোমরা সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। কি বলবো আর, তোমরা তো আমি জানি যে আমার পরিবারে যে যে সদস্যগুলো রয়েছে সবাই আমাকে সাপোর্ট করে, আমাদেরকে সবাই ভালোবাসে, কিন্তু কি করব বলো, এখন তো ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আর তারপরে আমার ফোনটাও খারাপ হয়ে গেছে। এবার একটা ফোন, আমি যখন কাজে চলে আসছি, যেরকম আজকেই কাজে চলে এসেছি, তা বাড়িতে ভিডিও তো করা হয়নি, ওই সকালবেলায় যখন ছিলাম তখন ওইটুকুনি ভিডিও করতে পারলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও, কেন বলো তো, তোমরা যদি পাশে না থাকো কে থাকবে আমাদের, তাই না? প্রচুর কষ্ট করে ভিডিওগুলো করি আমরা, একটু সাথে থেকো, পাশে থেকো, একটু সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না। এই দেখো আমি চলে এসেছি, ওইটুকুনি সময় ছিল আমার হাতে, আমি রেডি হচ্ছিলাম তখন। তা রেডি হতে হতে খাবার টাবার একটু করে দিল, তারপরে আমি আমার ডিউটিতে বেরিয়ে আসলাম। এ দেখো আমাদের এইটা হচ্ছে চাকদা হাই রোড, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে না দেখতে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লাগছে দেখতে। এ দেখো এটা হচ্ছে আমাদের Chakdah high road, highway NH 12। দেখো এবার আমি ওই যাচ্ছি আমার দিদির বাড়ি, দিদির বাড়িতে যাব, গিয়ে তারপরে আবার কথা বলছি। সত্যি কথা বলতে কি বলতো, দিদির বাড়ি থেকে আর ভিডিও করতে পারিনি, কেননা আমার বড়দির অবস্থা ভালো এখন, মানে ব্যাপারটা হচ্ছে আমরা আনতে যাচ্ছি দিদিকে, আমার বড়দিকে। এবার ওই জন্য বাড়িতে গিয়ে দেখলাম সবাই তোড়জোড় করে ফেলেছে যাওয়ার জন্য, ওই জন্য আর দেখাতে পারিনি। এ দেখো আমাদের এখানকার রাস্তাঘাট দেখাচ্ছি, এটা কল্যাণী পার হচ্ছি আমি। তা তোমরা দেখো জায়গাটা ভালো লাগছে আমাদের কল্যাণী।
আমার সবথেকে বেশি ভালো লাগলো কোথায় জানো? এই যে এই আকাশটা, এই আকাশটা আমার এত ভালো লাগলো। তুমি দেখো আমি ড্রাইভ করতে করতে ভিডিওটা করলাম। দেখো এত কষ্ট করে ভিডিও করি, তোমরা সবাই একটু পাশে থেকো, তোমরা সবাই একটু সাপোর্ট করো। আমার পরিবারের যত সদস্য রয়েছে তারা তো আমাকে করেই, এটা তো একদম বাস্তব, এর কোনো ভুল নেই। কিন্তু কি বলতো যে আমি চাই যারা নতুন আসছো তারাও সাপোর্ট করো, ঠিক আছে? ভিডিওটা আজকে খুব একটা ভালো হয়নি, কেননা সত্যি বলতে করতে পারিনি। দেখো আমার কাজ যেটা আমি সেটাই করছি, আমি ড্রাইভ করে নিয়ে যাচ্ছি, গাড়ি চালাচ্ছি, প্লাস ভিডিও করছি। তুমি বলো কতটা রিস্ক না, কিন্তু তাও আমি করি তোমাদেরকে শুধু দেখানোর জন্য, যে কোনো ভিডিওই তো দিতে পারছি না, কি বলবো আর। তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। এই দেখো বারাসাতে চলে এসেছি। বারাসাতে দেখো মিছিল বেরিয়েছে, ওই যে ধর্ষণ ব্যাপারটা হয়েছিল, প্লাস মেরে ফেলেছিল যে আমাদের ডক্টরকে, সেই ব্যাপারে আমি জ্যামে পড়ে গেছি। এবার কি বলবো বলো, দেখো রাস্তা জ্যাম করে যদি কেউ মনে করে যে প্রতিবাদ করব, এটা তো ভুল না। প্রচুর মানুষের প্রচুর কাজ থাকে, তাই তো? ঠিক বলছি কি না? অবশেষে চলেই আসলাম আমাদের যে নার্সিংহোম ছিল ওইখানে। এবার ওখানে তো নার্সিংহোমে ভিডিও করতে দিচ্ছিল না, ওই জন্য তোমাদেরকে বাইরের ভিউটা একটু দেখালাম। এটা হচ্ছে বারাসাতে নার্সিংহোমটা, খুবই ভালো, এটা একদমই সত্যি খুব হেল্প করেছে আমাদের। এরপরে আমি আবার বেরিয়ে যাব, তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো আমি বেরিয়ে এসেছি, এটা বারাসাত পার হচ্ছে এখন। সবথেকে বড় কথা দেখো, টুম্পা যেভাবে ভিডিও করে, টুম্পা যেভাবে কথা বলে, আমি হয়তো সেইভাবে বলতে পারছি না, কেননা আমার তো অভ্যেস নেই না। এ দেখো দিদির বাড়িতে চলে এসেছি। দিদির বাড়িতে চলে আসার পরে ভাবলাম যে তোমাদের সামনে একটু দেখাই, কেননা কোনো ভিডিওই করতে পারিনি, সারাদিন কাজকর্মের মধ্যে থাকি তো। প্লিজ তোমরা কেউ রাগ করো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কি বলবো, সবাইকে আজকের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।